কক্সবাজার টেকনাফ পৌরসভার সাবেক প্যানেল মেয়র ও কাউন্সিলর হাফেজ মাওলানা এনামুল হাসান বিগত হাসিনা সরকার আমলের একজন সক্রিয় ও প্রথম সারির আওয়ামী লীগ নেতা ছিলেন। তিনি টেকনাফের মাফিয়া খ্যাত সাবেক এমপি ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বদির ভগ্নিপতি সিআইপি ফারুকের ছোট ভাই। তাদের হাত ধরেই মূলত তার রাজনৈতিক উত্থান। সে সময় আওয়ামী লীগের প্রভাবশালী নেতার ছত্রছায়া থেকে বিএনপি সহ নানা মতের সরকার বিরোধী নেতাকর্মীদেরকে ফ্যাসিবাদী সরকারের দমনপীড়নে কট্টর সমর্থক ছিলেন এই এনামুল। এমনকি আওয়ামী মনোনীত নৌকা প্রতীকে শাহীন আক্তার বদি এমপি হওয়ার পর টেকনাফ জুড়ে বিশাল মিছিলও বের হয়েছিল তার নেতৃত্বে। এছাড়াও তিনি টেকনাফ উপজেলা নির্বাচনে আনারস প্রতীকের সমর্থনে আওয়ামী নেতাকর্মীদের নিয়ে বিশাল মিছিলও করেছিলেন। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগের হাসিনা সরকার দেশ ছেড়ে পালালেও এখন তাদেরই অনেক সুবিধাবাদী সহচর কৌশলে ভর করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের ঘাড়ের ওপর। এরই ধারাবাহিকতায় ফ্যাসিবাদের সহচর প্রথম সারির আওয়ামী নেতা এনামুল হাসান বর্তমান সময়ে এসে কক্সবাজারের টেকনাফ পৌর বিএনপির কমিটিতে সিনিয়র সহসভাপতি ও অঙ্গ সংগঠন আরফাত রহমান খোকো ক্রীড়া সংসদের পৌর কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়কের মতো প্রভাবশালী পদে। আওয়ামী নেতা এনামুল হাসান পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের পৌর কমিটির পদে আসাকে কেন্দ্র করে মূলধারার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ ও প্রতিক্রিয়া। এনামুল হাসান সহ তার মতো যে যে ফ্যাসিস্ট আওয়ামী নেতারা বিএনপি ও অঙ্গ সংগঠনের কমিটির পদে আসছে, তাদের পদ স্থগিত সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের কোনো মিছিল ও মিটিংয়ে অংশ না নিতে পারার মতো সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন টেকনাফ পৌর শ্রমিক দলের সভাপতি আব্দুর রশিদ।
আসসালামু আলাইকুম। আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যাহা কখনো এভাবে আপনাদের সামনে উপস্থিত হতে হবে চিন্তা ভাবনা ছিল না। দীর্ঘ 17 বছর আওয়ামী ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করিয়া গত 5ই আগস্ট 2024 ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশ ফেসিবাদ মুক্ত হলেও ফেসিবাদের দোসরদের কিছু চিহ্নিত লোক টেকনাফ পৌরসভাতে বিএনপিতে দলীয় নির্দেশনা অমান্য করে পদ পদবিতে হস্তান্তর করে নিয়েছে। এমত অবস্থায় আমরা যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে রাজপথে ছিলাম, তাদেরকে অবমাননা, অবমূল্যায়ন করে যা নিজে গত 14/11/2024 তারিখ কক্সবাজার জেলা আরফাত রহমান কুকু ক্রীড়া সংসদ টেকনাফ পৌরসভার পৌর কমিটি অনুমোদন দেওয়া হয়েছে, যাহা অত্যন্ত দুঃখজনক। দুঃখজনক এই কারণে যে টেকনাফ পৌরসভায় আরফাত রহমান খোকো ক্রীড়া সংসদে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে স্থান করে নিয়েছে একজন চিহ্নিত আওয়ামী লীগের সক্রিয় নেতা এনামুল হাসান, সাবেক কাউন্সিলর। সে একজন আওয়ামী লীগের সামনের সারিতে উপস্থিত থাকিয়া আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে। উখিয়া টেকনাফের সাবেক সংসদ আব্দুর রহমান বদির ভাগ্নিপতি, সিআইপি ফারুকের ছোট ভাই। সে বিগত 2018 সাল এবং 24 সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রার্থী শাহিন আক্তার বদির পক্ষে নির্বাচনী অংশগ্রহণকারী। আমি সে সকল ফ্যাসিবাদ আওয়ামী দোসররা বিএনপি অঙ্গ সংগঠন এবং বিএনপি সমর্থিত ক্রীড়া সংসদ, ক্রীড়া সংগঠন সহ অন্যান্য পদে যারা 5ই আগস্ট 2024 তারিখের পরে যারা পদ পদবিতে আসিয়াছেন, তাদের সকল পদ স্থগিত এবং যারা বিএনপির অঙ্গ সংগঠনের এবং অঙ্গ সংগঠনের মিছিলে অংশগ্রহণ করার মতো সিদ্ধান্ত না নেওয়ার জন্য কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরী এবং সাধারণ সম্পাদক শামীম আরা স্বপ্নার প্রতি আমি জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি।